মিষ্টি মিষ্টি মিষ্টি, আপনারা তো কত ধরনের মিষ্টি খেয়েছেন, চমচম, দানাদার, রসগোল্লা, কিন্তু এই রকম মিষ্টি হয় আপনারা কখনো ভেবে দেখেছেন? অবশ্যই করা সম্ভব। ড্রাই ফ্রুট বেঙ্গলি এই মিষ্টিটা কিভাবে তৈরি করা হয় এবং পুরো ভিডিওটা দেখতে থাকলে আমরা একটু যে বুঝতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকলে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহকারে এইরকম মিষ্টি বাড়িতে বানিয়ে ফেলতে পারে। মিষ্টির নাম হলো ড্রাই ফ্রুট ফুড বেঙ্গলি। আপনারা দেখছেন তাপস মন্ত্রী রান্নাঘর, বাইরে আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি ড্রাই ফ্রুট বেঙ্গলি কীভাবে তৈরি করা হয় খুব সহজ পদ্ধতি ও সঠিক পরিমাণ সহ, এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। পুরো ভিডিওটাতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। যে কোনো মিষ্টি তৈরি আগে, ছানা মিষ্টি তৈরি করার আগে ছানাটা খুব ভালো করে ফাটাতে হয়। প্রথমে আমি দুধটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করার পর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা যদি ছানাটা ঠিকঠাকভাবে বানিয়ে ফেলতে পারেন তাহলে এই মিষ্টি, যে কোনো মিষ্টি, রসগোল্লা, চমচম বলো, অবশ্যই আপনারা বাড়িতে বসে সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবেন। সবার আগে ছানাটাকে ভালো করে ফাটাতে হবে। দেখো আমি দুধটা গরম জলে, গরম দুধে এবং ছানা জল দিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে যখন ফাটাবে আপনাদের বাড়িতে ছানা জল থাকবে না, সেই জন্য ভিনেগার দিয়ে ফাটিয়ে ফেলবেন। এখানে আমি মিষ্টির দোকানে দুধ ছানা জল থাকে, সেই ছানা জল দিয়ে আমি ছানাগুলো ফাটিয়ে নিই। দেখতে পাচ্ছি ছানাটা কী সুন্দর ফেটে গেছে এবং কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি এইভাবে বানিয়ে ফেলেছি, আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। এবং এই মিষ্টি বানানোর জন্য ছানাটা ভালোভাবে ফাটানো খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা বাড়িতে যে কোনো মিষ্টি বানান, এ টু জেড মিষ্টি ছানা দিয়ে বেঙ্গলি সব কিছু হয়, বাঙালির ফেমাস। সেই জন্য এই ছানাটা অবশ্যই কীভাবে তৈরি করতে হয় দেখুন। তো ছানাটা ফেটে গেছে, ফেটানোর পর আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি। তারপর একটা সুতির কাপড় দিয়ে ভালো করে জলটা বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কী সুন্দর বের করে নিচ্ছি খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে। আপনারা এভাবে বানিয়ে ফেলবেন। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন, পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা কমেন্ট করবেন নেক্সট ভিডিওতে আপনাদের অবশ্যই ধন্যবাদ জানাবো। আপনারা কোথা থেকে দেখছেন এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখো আমি জলটা কীভাবে চেপে চেপে বের করে নিচ্ছি। একটা দড়ির মধ্যে উপরে বেঁধে দিয়েছি, একটা রডের মধ্যে দিয়ে ছানা এইভাবে জলটা আমি চেপে চেপে বের করে নিচ্ছি। জলটা এইভাবে সুন্দর করে চেপে চেপে বের করে নিতে হবে। তারপর এটাকে ভালো করে মালিশ দিচ্ছি। দেখো পাটাতে রেখে এই ছানাটা আমরা রাখি, এটাকে পাটা বলা হয়। এই পাটার উপর ছানাটা রেখে দিচ্ছি, দিয়ে ভালো করে মালিশ দিচ্ছি। দেখতে পাচ্ছ কী সুন্দর টাইট হয়েছে, বেশি টাইট নয়, বেশি লুজও নয়, মিডিয়াম হয়েছে। দেখতে পাচ্ছ আমি যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে বানিয়ে ফেলবেন নিঃসন্দেহে। আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এই মিষ্টি এই ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারবেন। এবং কাদের এই মিষ্টি ফেভারিট অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারা কারা এই মিষ্টিটা খেয়েছো ড্রাই ফ্রুট বেঙ্গলি, তারা অবশ্যই কমেন্ট করতে ভুলো না যেন। দেখতে পাচ্ছ ছানাটা কী সুন্দর হয়েছে, আপনারা এইভাবে ছানাটা তুলে নেবেন। এটা একটা পারফেক্ট হয়েছে ছানাটা। তারপর আমি এটাকে একটু রাখার পর ময়দা দিয়েছি, হালকা হালকা সুজি দিয়েছি, আর কিচ্ছু দিইনি এখানে আমি। গায়ে দিয়ে ছানাটা হালকা ময়দা হালকা সুজি, ব্যাস আর কিচ্ছু নয়। দিয়ে ভালো করে আমি মালিশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি যেভাবে বানাচ্ছি, আপনারা অবশ্যই আমার এই ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারবেন। ভালো করে মালিশ করার পর আমি সাইজ দিয়ে দিচ্ছি, আর যে ভিতরে মশলাটা দিচ্ছি এই মশলাটার মধ্যে কী কী দিয়েছি অবশ্যই আমি জানাবো। দেখো আমি সাইজ দিয়ে আমি এটা রসে চেক করে দেখে নিয়েছি সাইজটা কেমন রেজিং আছে। এটা এটা কেউ কিন্তু বলে না, এটা কী যেন দেখছি কি আমি সাইজটা দেবো কত বড় হবে কি ছোট হবে সেই আকারটা দেখে নিচ্ছি। চেক করার পর আমি এখানে কী দিয়েছি, ড্রাই ফ্রুট মশলাটা কী দিয়েছি, কাজু দিয়েছি। এই যে ফ্রুট পাওয়া যায় ফ্রুটি, কেকে যে ফ্রুটি দেওয়া হয় এই ফ্রুটি কিন্তু বেকারিতে কিনতে পেয়ে যাবে। এই ফ্রুটি আর জি আর কাজু দিয়েছি, আর এলাচ পাউডার, চিনি আর কালার, পিঙ্ক কালার দিয়ে এই মশলাটা বানিয়েছি। মশলাটা বানানোর পর ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে ছোটো টিপস দিয়ে দিচ্ছি, এই মশলাটা যখন বন্ধুরা মাখাবেন এখানে চিনি দিয়েছি। চিনি কেন দিয়েছি? যাতে মশলাটা যখন ফুটবে রসে তার মধ্যে কোনো শক্ত গাঁট থাকবে না, কিন্তু স্পঞ্জি হবে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কিন্তু স্পঞ্জি হয়েছে fruit Bengali, dry fruit Bengali. এইবার মশলাটা এইভাবে ভিতরে ভরে এবার চেপে চমচম আকারে শেপ দিয়ে দিচ্ছি। খুব সহজভাবে আপনারা বাড়িতে এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা একটা খেতে দুর্দান্ত হয়। Dry fruit Bengali, Bengali famous item এটা, অনেকে জানে অনেকে জানে না। এইভাবেও মিষ্টি তৈরি করা সম্ভব। এইভাবে একে একে সবগুলো আমি বানিয়ে ফেলেছি, আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছ, তারপর আমি রস ফুটবে, রসে দিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছ রসটা ফুটছে, রসে দিয়ে দিচ্ছি। রসটা আপনারা মনে করছেন যে ডাব্বাটা কেমন হবে, রসের ডাব্বাটা দু কিলো চিনিতে এক কিলো জল, এইভাবে দু কিলো চিনিতে এক লিটার জল দিলে যেই ডাব্বাটা হয় সেইটা পুরো সোজা হিসাব। এটা রসটা কী সুন্দর ফুটতে থাকছে। আপনারা এর মধ্যে কোশ্চেন আছে এটা কী করে তৈরি করা সম্ভব হবে, এটা কী করে তৈরি করা হবে রসের মধ্যে। দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করে দেখলে বা কিছু মিস্টেক করলে কিন্তু কিছু বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। দেখো রসটা ফুটছে, ফুটতে ফুটতে কী সুন্দর ছোটো ছোটো সাইজ দিয়েছিলাম, এটা কত বড়ো হয়ে যাবে দেখতে থাকো। দেখো রসটা পরে পরে মোটা হচ্ছে, তারপর ধীরে ধীরে জল খাওয়াতে হবে। জলটা কখন খাওয়াতে হবে, দেখো রসটা কিন্তু মোটা হয়ে যাচ্ছে। একটা দেখতে পাচ্ছ কত ছোটো সাইজ দিয়েছিলাম, কত বড় হয়ে গেছে। এটা ফুটতে ফুটতে জল খাইয়ে খাইয়ে এটাকে তৈরি করতে হবে। দেখো ফুটতে ফুটতে কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাইজটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখো আমি জল দিচ্ছি, রসটা মোটা হয়ে গেছে, হালকা জল দিচ্ছি দেখে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করতে পারো, কোনো কিছু প্রবলেম ছাড়াই বানিয়ে ফেলতে পারবেন ড্রাই ফ্রুট বেঙ্গলি। দেখতে পাচ্ছ রসটা মোটা হচ্ছে, আমি ধীরে ধীরে জল দিচ্ছি আর ওই মিষ্টিগুলো কিন্তু পরপর সাইজ আকারে বেড়ে যাচ্ছে। সব কিছু আপনাদের চোখের সামনেই হচ্ছে, এখানে কোনো কিছু প্রবলেম হবে না বানাতে। দেখো জল দিচ্ছি, আবার জল দিচ্ছি। এটা কিন্তু বানাতে পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। আমি ভিডিওতে একটু তাড়াতাড়ি দেখানো হচ্ছে এখানে, এটা কিন্তু তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে রসটা ফুটবে, তারপর রসটা মোটা হবে, তারপর হালকা হালকা জল খাওয়াতে হবে। দেখতে পাচ্ছ আমি যে বানাচ্ছি, আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। তারপর আমি এই হয়ে এসছে, দেখতে পাচ্ছ কত বড় সাইজটা হয়ে গেছে, এখানে কত ছোট সাইজ দিয়েছিলাম।
দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে। তারপর আমার নামিয়ে নিয়েছে জল দিয়ে এটাকে। যখন মিষ্টিটা তৈরি হয়ে রেডি হয়ে যাবে তখন বুঝতে পারবেন জলের মধ্যে রসের মধ্যে ডুবে যাবে, তখন ভাববে যে মিষ্টিটা তৈরি হয়ে গেছে। তারপর এখানে একটা টিপস দিচ্ছি, এখানে আমি একটা মিস্টেক করে ফেলেছি তোমাদের জন্য, ওই মিষ্টির কালার দিয়েছি, ওটা কিন্তু আমি দেখাইনি, মিস্টেক হয়ে গেছে। দেখতে পাচ্ছ কালারটা দেওয়ার পর এটা আমি দুপুরে বানিয়েছি, রেখে দিয়েছি রাতে। তারপর আমি সকালে কাটিং করছি। আমরা চাইলে সঙ্গে সঙ্গে ঠান্ডা হওয়ার পর কাটিং করবে। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কালারটা কী সুন্দর স্পঞ্জি হয়েছে, দেখতে পাচ্ছ কী সুন্দর স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে ড্রাই ফ্রুট বেঙ্গলি। কালারটাও সুন্দর হয়েছে। আপনারা আপনারা যে কোনো কালার চাইলে দিতে পারেন। এটা আমি হলুদ রং দিয়েছি হালকা করে। খেতেও বন্ধুরা খুব সুন্দর, অসাধারণ বন্ধুরা, কি সুন্দর নরম তুলতুলে স্পঞ্জ, খেতে খুব অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন, সুপার সুপার। আর আমার ভিডিও যখন দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, পাশে থাকবেন। আমার চ্যানেলে আরও নতুন নতুন মিষ্টি রেসিপি আছে, আপনারা অবশ্যই সবগুলো দেখবেন। দেখলে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, কোনো কিছু প্রবলেম ছাড়াই। দেখতে পাচ্ছ কত সুন্দর স্পঞ্জি হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। আপনারা চাইলে অন্য কালার করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, dry fruit Bengali. Hi friend, তোমরা সবাই কেমন আছো? আমাদের মিষ্টি রেসিপিগুলো ভিডিও তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
প্রচুর প্রচুর।